অমন সুন্দর ওইটুকুন একটা পুটপুটে ছেলে দিদি ভাই শুয়ে থাকবে, কোনোদিনও উঠবে না দিদি ভাই। ছেলেটার কোনোদিন চোখ খুলে তাকাবে না দিদি ভাই। কি করে ভেতরে যাবো দিদি ভাই?
আমি জানি বৌদি ভাই, এই ঘটনা সত্যি মেনে নেওয়া যায় না গো। যারা ছেলে মেয়ের মা তারা কি এমনটা ভাবতে পারে বৌদি ভাই? এটা কোনোদিনও মানা যায়? চলো বৌদি ভাই, যেতে হবে, চলো।
দুটো।
কি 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 দেখতে এসেছো? মজা দেখতে এসেছো না? আমার এত বড় একটা সর্বনাশে খুশি হয়েছে তো? খুশি হয়েছে তো?
কাকে কি বলছো, কাকে অপমান করছো, কার উপর দোষারোপ করছো বৌদি? তোমার ছেলেটা তোমার সামনে নেই, চলে গেছে সে। কোনোদিন তোমাকে মা বলে ডাকবে না তোমার জন্য। তুমি বুঝতে পারছো না কেন সে ছেলেটা নিজের প্রাণ নিয়ে নিল তোমার জন্য। তুমি জোর করে তোমার সিদ্ধান্ত ওর উপরে চাপিয়ে দিয়েছিলে, তোমাকে না বলতে পারেনি, তোমার কথা অমান্য করতে পারেনি, সেই কারণে সে নিজের প্রাণ নিয়ে নিল বৌদি। সে আর ফিরবে না। তুমি অন্য কাউকে দোষারোপ করছো। এই ছেলেটা, সে যেখানেই থাকুক না কেন, সে কোনোদিন তোমায় ক্ষমা করবে না বৌদি। তুমি যদি নিজের দোষটা বুঝতে না পারো, তুমি যদি অন্য লোককে অপমান করো, তুমি একবারও বোঝারই চেষ্টা করলে না। তোমার ইচ্ছে, তোমার মৌমের ইচ্ছে তোমরা ওর উপরে চাপিয়ে দিতে গেলে, একবার বুঝতেই পারলে না যে ছেলেটা কাকে ভালোবাসে। তোমাদের জন্য একটা বাচ্চা মেয়ে যাকে তুমি দোষারোপ করছো, সে নিজেকে সরিয়ে নিল ওর জীবন থেকে। বুঝতেই পারলে না ছেলেটা কতটা আঘাত পেল, আর তাকে তুমি অপমান করছো, দোষারোপ করছো এখনো।
এখনো এত ক্রোধ, এত রাগ, এত এত হিংসে তোমার মধ্যে, এত ইগো। চুপ করো বৌদি, চুপ করো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।